আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে ষষ্ঠবারের মতো মর্যাদার আসন বরিশাল সদরে মনোনয়ন পেয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক হুইপ ও চারবারের এমপি মজিবুর রহমান সরোয়ার। গত ৩রা নভেম্বর আনুষ্ঠানিকভাবে দলীয় প্রার্থী ঘোষণার পর নগরীর সাধুর বটতলা এলাকায় অবস্থিত প্রভাবশালী নেতার বাসায় ঢোকাই দায় হয়ে পড়েছে। নেতাকর্মীদের ভিড়ে ঠাসা তার বাসভবনে কোনো মতে ঢুকলে বের হওয়ার মতো পরিস্থিতি নেই। ফুল নিতে নিতে অনেকটা ক্লান্ত মজিবুর রহমান সরোয়ার। এর উপরে একের পর এক নেতাকর্মীদের সাথে বৈঠক, কুশল বিনিময় ছাড়াও বৃদ্ধি পেয়েছে সামাজিক কর্মকাণ্ডের পরিধি। কিন্তু কয়েকদিন আগেও কি এমন পরিস্থিতি ছিল? মোটেই না। রাজনৈতিক জীবনে সর্বোচ্চ দুঃসময় পার করা জিয়া পরিবারের আস্থার প্রতীক মজিবুর রহমান সরোয়ারের সামনে এমন সুসময় আসবে, এটা তার বিরোধী শিবিরের অনেকেই প্রার্থী ঘোষণার একদিন আগেও বিশ্বাস করতে চাননি। কিন্তু সময় পাল্টে দিয়েছে সবকিছু। এখন সবার মুখে ফিরেছে সেই পুরনো স্লোগান, বরিশালের মাটি সরোয়ার ভাইয়ের ঘাঁটি। পেছনের সব হিসেব নিকেশ আর কষ্ট ভুলে বিষয়টিকে ইতিবাচক হিসেবে উপভোগ করছেন দক্ষিণাঞ্চল বিএনপির অভিভাবক খ্যাত মজিবুর রহমান সরোয়ার।